যারা বলে মূর্তি পূজা করা হারাম, তারাই মন্দির পাহারা দিচ্ছে। মসজিদটা আগুন দিয়ে জ্বালাইয়া দিচ্ছে, মসজিদের ভিতরে কোরআন শরীফ গুলোকে আগুন দিয়ে জ্বালাইয়া দিচ্ছে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। আমি এবার দেখলাম মন্দির পাহারা দিতে যারা বলে মূর্তি পূজা করা হারাম, যারা বলে মূর্তি পূজা করা হারাম, তারাই মন্দির পাহারা দিচ্ছে। তারাই মন্দির পাহারা দিচ্ছে। যারা মূর্তি পূজার কথা বলে। আচ্ছা, যারা মাজার ভাঙতেছে এদেরই কেউ না, এরাই কোনো না কোনো গোষ্ঠী বা মাজার ভাঙতেছে, জায়গায় জায়গায় ভাঙছে। এখন হয়তো ভাঙে না, ভাঙছে, ভাঙছে। তো এই মাজার ভাঙছে, এই মাজার নিয়ে কেউ আলোচনা নাই, বা মাজার যে ভাঙছে মাজারে পাহারা দিবার মানুষ নাই, কিন্তু মন্দির কিন্তু ঠিকই পাহারা দিচ্ছে। আবার তারাই বলতেছে মূর্তি পূজা করা হারাম। আর মাজারের কথা কোরআন কি বলতেছে? যারা আল্লাহ রাস্তায় কতল হয়ে গেছে, শহীদ কতল হয়ে গেছে, তাদেরকে মৃত বলিও না, মনে মনে চিন্তাও করিও না, আমি আল্লাহ গুনাহ লেখো। এটা কিন্তু কোরআন বলতেছে। যারা আল্লাহ রাস্তায় কতল হয়ে আছে তাদেরকে মৃত বলিও না এবং মনে মনে চিন্তাও করিও না তারা মৃত। ওরা আবার মহানবীর হাদিস আছে, মুত্তু কাবলান্তা মউত, মরার আগে মরে যাও। তো যারা মরার আগে মরে গেছে, যারা এই দুনিয়াকে লাথিটা ফেলে দিচ্ছে, তাদেরই তো মাজার হয়। তারাই তো আল্লাহর প্রেমে দুনিয়ার সব ফালাইয়া দেয়। প্রত্যেকটা মহাপুরুষকে আপনি দেখেন কি করছে তারা দুনিয়া নিয়ে, প্রত্যেকটা মহাপুরুষকে দেখেন।
খাজা বাবা পাক ভারত জয় করার সাথে সাথে দিয়ে দিলেন। খাজা বাবা পাক ভারত জয় কইরা সাথে সাথে দিয়ে দিলেন। আর এই দুনিয়ার লেগে আমরা দৌড়তে থাকি, কেমনে রাজা অমুক, কেমনে প্রেসিডেন্ট অমুক, কেমনে মন্ত্রী অমুক, কত রকমের ছল চাতুরি। সেই খাজা বাবার কাছে পৃথিবীর সব জাতের মানুষ যায়। পৃথিবীর কোন প্রেসিডেন্টের কাছে সব জাতের মানুষ যায়, প্রার্থনা করে, আপনি মানতি কইরেন, আপনার কাছে মানতি করলাম। একটু চিন্তা করেন না, এ দুনিয়ার এই মোহ কি জিনিস, কয়দিন থাকে মোহ? যে পোলা পান বউ বেটির লেগা করুম, এরাও বুড়াকালে ফালাইয়া দেয়। সেদিন ইন্ডিয়াতে দেখলাম এই একটা ইউটিউবের ভিতরে তার বউ তার স্বামীরে এক গহীন ইয়ে কি বলে পুরান বাড়ির ভিতরে ফালায় থুয়েছে, উপরে একটা কাপড় বাইন্দা দিয়া, বেটা ওইখানে কেঁকায় রয়ে রয়েছে। পায়খানা প্রস্রাব কে করাইবো ওইখানেই। পরে ওই ইন্ডিয়ান একটা লোক, যারা একটা লোক আছে জায়গায় জায়গায় খোঁজ দেয়, পরে ওনারা খোঁজেন, ওনার বউরে বলতেছে আমি কি করব? হ্যাঁ, মাজার ভেঙ্গে হালান। কোরআন বলতেছে মনে মনে চিন্তাও করিও না। যারা আল্লাহর রাস্তায় কতল হইয়াছে, কতল বলতে কি মারামারি, কেন মেরে আল্লাহ ফাটা আল্লাহ হয়ে যায়, নিজের প্রবৃত্তির কতল করা, নিজের মায়াকে কতল করা, নিজের চাওয়া পাওয়াকে কতল করা, এর নামই কোরবানি, এর নামই হজ, এর নামই যাকাত। আরে নিজের একটু জিগাই তো, ঘুম থেকে উঠার পরেই দুনিয়ার আবর্জনা আমারে চায়, এটা করুক, ওইটা করুক, এই করুক, ওই করুক, আমার এটা লাগবে। হ্যাঁ, আবার কোরআন কইতেছে যারা আল্লাহ রাস্তায় কতল হয়ে আছে আমি তাদেরকে গোপনে গোপনে রেজেক দেই। সূরা বাকারায় আমি তাদেরকে গোপনে গোপনে রেজেক দেই। তো মৃত ব্যক্তিকে রেজেক খায়? হ্যাঁ, আজকে পাগলা পীর বাবার মাজারে 3 মাসে 23 বস্তা টাকা উঠছে। বাংলাদেশে তো আরো মসজিদ আছে। গোলাপ শাহ বাবার মাজারে প্রতি মাসে বস্তায় বস্তায় টাকা উঠে।
লেখা রাখছে মাজারে মানতি করবেন না, মাজারে দিবেন না, মাইসে দেয়, কি করবে? আর এই মাজার ভেঙে হালায়। আর মন্দির পাহারা দেই, মন্দিরে মূর্তি পাহারা দেই। হ্যাঁ, এই নিজের বিবেকটা বিক্রি করে দেই। আমরা আপনারাই কইতেছেন মূর্তি পূজা করা হারাম, আবার ওই মূর্তি আপনারাই পাহারা দেন। আর মাজার যেখানে বলতেছে আমার আশেক, আমার ইয়ে আশেক, যেখানে যেখানে মনে মনে চিন্তাও করিও না তাহারা মৃত, তাদের মাজার ভেঙে ফেলি। আপনি দেখেন তো হাজি আলী বাবার মাজারটা দেখেন তো, একটু চিন্তা করেন হাজি আলী বাবার মাজারটা সমুদ্রের মধ্যে, একটু চিন্তা করেন তো কত ঝড় হইছে, কত কিছু হইছে, কত মানুষের মুখে এই টেলিভিশন ইউটিউবে দেখি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, পানি পর্যন্ত ঢুকে গোলাপ শাহ বাবার মাজারটা দেন, তিন রাস্তার মোড়ে, চিটাগাং এক বাবার মাজার একটা রাস্তার মধ্যে, রাস্তা ঘুরে লেগে গেছে, কিন্তু মাজার ঠিক আছে। হার্ট বার্ন ইউনিট হাসপাতালটার সামনে দেখেন বোগদাদিয়া বাবার মাজার, একটুই লেবার। আমি কথা বলছি না, সেই মাজার ভেঙে আলান। আপনি দেখেন তো মসজিদটার আগুন জ্বালায় দিচ্ছে। এই শেরপুর বাবার, শেরপুর দরবারের মসজিদটা আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে, মসজিদের ভিতরে কোরআন শরীফ গুলোকে আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে। আমি তো শরীফ কম না, আমি কম কোরআনুল মজিদ, কোরআনুল মজিদ গুলাকে আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে। কোনো প্রতিবাদ নাই তো, কোনো আলোচনা নাই। আবার এরাই ওই মাজারে সবকিছু লুট করে লয়ে যেতেছে। কেউ ড্যাগ, কেউ গরু, কেউ পাতিলা, কেউ এই ছাগল, কেউ দুম্বা, কেউ মাছ, কেউ ফ্যান, সব লয়ে যেতেছে। গনিমতির মা বাইবা লয়ে যেতেছে তারাই।
এজন্য এক যুদ্ধের মধ্যে মহানবী তার 40 জন তীরন্দাজ জলিল কদরের সাহাবা তাদেরকে বললেন, তোমরা পাহাড়ের ওই কোনার মধ্যে বৈশা থাকবা, আমি যে পর্যন্ত না বলুম সে পর্যন্ত তোমরা আসবা না। মহানবী এদিক দিয়া গনিমতির মাল হায় হায় সবাই লয়ে লিতাছে, আর ওই 40 জন সাহাবা কয়, এই আমরা যদি না যাই তাহলে এই মাল তো যাইব গা, এই মাল পানি তো আর পাবো না। এই 40 জন তীরন্দাজ জলিল কদরের সাহাবা মাল পানির লোভে আয়া পড়ছে, আয়া লুটতারাজ লইতাছে, লুটতারাজ করতেছে। এদিক দিয়া খালিদ বিন ওয়ালিদ আইসা আমার মহানবীর রে দন্ত মোবারক শহীদ করলেন, উটের পিছনে হেসে রয়ে গেলেন। অনেকে বুঝলেন যে আমার মহানবী মারা গেছে, দেহ ত্যাগ করছে, সরি মারা তো যায় না, দেহ ত্যাগ করছে। হ্যাঁ, ওই 40 জন জলিল কদরের সাহাবার অবস্থান কই, এটা আপনারাই বিচার করেন, আপনারাই বিচার করেন। জনগণের প্রতিনিধি যদি বেঈমান হয়, তার নিশান তার পায়খানা রাস্তাটা ঢুকিয়ে দেওয়া হবে। হাদিস, হাদিস। একটা উটের একটা সূচের ফাঁক দিয়ে একটা উট যেতে যত সহজ, তার চেয়ে কঠিন হবে একটা ধনী লোকের বেহেশতে যাওয়ার, তার চেয়ে কঠিন হবে একজন ধনী লোকের বেহেশতে যাওয়া। এক ঘন্টা গরিব লোকের সেবা করা, 6 মাস মসজিদে বসে থাকা এবাদতের চেয়ে উত্তম। হাদিস। আমার মহানবী একটি কথাও নিজ থেকে বলেনি, কোরআন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, বাবা জাহাঙ্গীরের বই সবচেয়ে বেশি প্রচার করে কাজী জাবের, সবচেয়ে বেশি প্রচার করে। যে জায়গায় যে বক্তব্য দেয়, বাবার কোরআন, বাবার বই আগে প্রচার করে। আমি তারে ধন্যবাদ জানাই। আমি আর কেউ মুখে শুনি, খুব কম মানুষই বলে, আমি নিজেই তো বলি না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.